Hello, welcome back my another new vlog. আজকের ভ্লগটা অনেক স্পেশাল, কারণ আজকে আমার একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে অবভিয়াসলি একটা স্পেশাল ড্রেস পরতে হয়। ওকে ওয়েট ওয়েট, এত এত স্পেশাল না বলি। ভিডিওর শুরুতে তোমরা সবাই বুঝে গিয়েছো আজকের ভিডিওটা আমার ভার্সিটি রিলেটেড। University লাইফের আজকে আমার ফার্স্ট ডে, আর আমি এত পরিমাণে এক্সাইটেড ছিলাম যে আমার ফোনে অ্যালার্ম দেওয়া ছিল আটটার, আমি উঠে বসে আছি ছয়টা থেকে। আর আমার এই সুন্দর ড্রেসটা গিফট করেছে আমাকে আমার ভাবি। তো আমি নয়টার দিকে বাসা থেকে রওনা দিই, কারণ আমার ক্লাস ছিল সাড়ে নয়টা থেকে। আমার বাসা থেকে যেতে বেশি টাইম লাগে না, গিয়ে ফার্স্ট ক্লাস অ্যাটেন্ড করি। অ্যান্ড প্রথম ক্লাসটাই হচ্ছিল ফিলোসফির ওপর। I don't know English ডিপার্টমেন্টে ফিলোসফির কাজ কি, বাট কিছু করার নাই। এখন আবার অনেকেই বলতে পারে এসএসসি এইচএসসিতে সায়েন্স ব্যাকগ্রাউন্ডে থেকে কী লাভ যদি এখন ইংলিশ ডিপার্টমেন্টে পড়তে হয়। ওকে, তাদের উদ্দেশ্যে বলছি, till then keep some patient, যখন সময় হবে আমি নিজে থেকেই সব বলে দিব। আমরা আমাদের প্রথম ক্লাসটা শেষ করে ক্যাফেটেরিয়াতে যেয়ে বসি এবং কিছুক্ষণ আড্ডা দিই, কারণ আমাদের সেকেন্ড যে ক্লাসটা ছিল ওইটা ক্যান্সেল হয়ে গিয়েছে। আর সেকেন্ড ক্লাসের পরেই ছিল আমাদের লাঞ্চ ব্রেক। আর আমি যদি অনেস্টলি বলি, সবার টেস্ট তো আর এক না। আমি আর আমার ফ্রেন্ড আমরা দুজনে প্রথম দিনেই ক্যান্টিনের খাবার খেয়ে আমাদের দুজনের অবস্থা পুরাই খারাপ। তারপরের দিন থেকেই আমরা যখন প্লে থেকে class five or seven eight পর্যন্ত পড়েছি, বাসা থেকে আম্মুরা কি সুন্দর টিফিন বানিয়ে দিত, আমরা বক্সে করে নিয়ে যেতাম, তারপরে টিফিন টাইমে খেতাম। সেম ওয়েতে আমরা বাসা থেকে লাঞ্চ বানিয়ে নিয়ে এসে দেন ক্যান্টিনে বসে খাই। তারপর আমরা বসে থাকতে থাকতে অনেক বোর্ড হয়ে গেছিলাম, তাই ভাবলাম কেননা পুরো ভার্সিটিটাকে ঘুরে দেখা যাক, যেহেতু আজকে আমি ফার্স্ট ডেতে এসেছি। হ্যাঁ, অবভিয়াসলি অনেক টাইম পাবো আমরা ভার্সিটিটাকে ঘুরে দেখার জন্য, কিন্তু প্রথম দিনে দেখার মজাটাই আলাদা। তাই আমরা সবাই একদম ভার্সিটির আনাচে কানাচে গলি কোথায় কি আছে সব খুঁজে বের করেছি। এই যে দেখতেছেন জায়গাটা, এটা ভার্সিটির একদম শেষে, এটা মেবি যারা সিএসসি করে তাদের ল্যাব। ঘোরাঘুরির সাথে সাথে আমার আরেকটা কাজও হয়ে গেছে, শুট করা এবং ছবি তোলা। এত সুন্দর একটা ড্রেস পরেছি, ছবি যদি না তুলি তাহলে কি আর হয়। তারপরে লাঞ্চ ব্রেক শেষ হওয়ার আগে আবার শুনতে পাই যে আমাদের লাঞ্চ ব্রেকের পরে যে ক্লাসটা ওইটাও ক্যান্সেল হয়ে গেছিলো। ইন টোটাল ওই দিন দুইটা ক্লাস ক্যান্সেল হয়েছিল, লাঞ্চ ব্রেকের আগে অ্যান্ড পরে। তাই ভাবলাম আম্মুকে কল দেই, কল দিয়ে আমরা লারিভে চলে যাই। অ্যান্ড বরাবরের মতো নিয়ে লারিভের ড্রেস আমার অনেক বেশি পছন্দ হয়, লাইক যা দেখি তাই পছন্দ হয়ে যায়। তারপর শপিং শেষ করে আমরা বাইরে বের হয়ে যাই, যেহেতু আমার ক্লাস আরেকটা অ্যাটেন্ড করতে হবে, তাই আমার ভার্সিটিতে যেতেই হবে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বাট কোনোভাবেই আমার ভার্সিটি মিস দেওয়া যাবে না। একে তো প্রথম দিন, দ্বিতীয়ত অ্যাটেন্ডেন্স, মানে কোনোভাবেই আমি ক্লাস মিস দিতে পারবো না। আর আমি আগে জানতাম না যে প্রত্যেক ক্লাসে আলাদা আলাদা করে অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। তো ওই দিন আমি এই জিনিসটা খেয়াল করলাম, প্রথম দুইটা ক্লাস করে যে প্রত্যেক ক্লাসে সিঙ্গেল সিঙ্গেল অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। যদি এরকমটা না হতো তাহলে মেবি ফার্স্ট ক্লাসে অ্যাটেন্ডেন্স দিয়ে আমি সারাদিন বাসায় এসে বসে থাকতাম। আর এই তো আমি পুরো ভিজে গোসল করে ফেলেছি এমন হয়ে গেছে। আর এই রিংটা আম্মুই আমাকে ওই দিন কিনে দিয়েছিল। আর এটা হচ্ছে মেবি আমাদের কোনো একটা reading class or English literature type আমার খেয়াল নেই। সো আমার পেছনে ঠিক এসিটা এত পরিমাণে বাতাস আসতেছিল, মনে হয় আমি বরফে জমে যাবো, আর আমি তো পুরাই ভিজে তামা তামা হয়ে গেছি। তাও কিছু করার নাই, জীবনে যতদিন বেঁচে আছি ততদিন অ্যাটেন্ডেন্সের পিছনে ছুটে যাব। তো আমাদের ছুটি হয়ে গেছিল অলমোস্ট চারটা বাজে, চারটার একটু আগেই ছুটি হয়। তো এই হচ্ছে আমার প্রথম দিন অ্যাট University. আমি যতটুকু পেরেছি ছোট ছোট ক্লিপ নিয়ে রেখেছি যাতে আমি শেয়ার করতে পারি। বাট যখন আমি ফার্স্ট ডেতে ভার্সিটি যাই, তার কিছুদিন পর থেকে হচ্ছে দেশের অবস্থাটা খুব খারাপ হয়ে যায়। মাইলস্টোন স্কুল সম্পর্কে আমরা সবাই জেনেছি, তো ওই মুহূর্তে ওই সিচুয়েশনটা ছিল। শুধু এটাই না, আমার আরও প্রচুর ভিডিও পেন্ডিং রয়ে গেছে যেগুলো এখন এডিট করা বাকি, ভয়েস ওভার দেওয়া বাকি। সো আমি আর পারছি না, আমার খুবই লেজিনেস লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাট ইনশাল্লাহ ভেরি সুন আমি আপনাদের সাথে প্রত্যেকটা ভিডিও শেয়ার করব। Till then take care, bye bye.